এরকম করে তুমি থাপ্পড় দিলা কেন?
আরেকটা দিন থাপ্পড়।
পুত্রা।
এসে আসতেছি। কবে? কালকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কথা কানে গেছে? হ্যাঁ, তোর পোলায় যদি আমার মাইয়ার অ্যাকাউন্টে টাকা না পাঠায় তোর আরে পুত্রা তুমি, হ্যাঁ ভালো আছো পুত্রা?
তোর গাড় দিব একটা পার আমার মোহন কস না কা।
আমার মায়েরে ফেলালেও আমি আমার সম্পত্তি লিখে দিব না, মরার পরে নিব।
দিবি না বান্দির বাচ্চা, দিবি না? দিতে পারস না?
বলদ বলদ কোথাকার, ঠিক শাশুড়ির মতো বলদ হইছস, শ্বশুরের মতো চালাক হইতে পারলি না।
আবার বৌমা, সকালের কোনো নাস্তার ব্যবস্থা করা নাই?
এই আমি না প্রতিদিন সকালবেলা উঠা গরুর মতো আপনাদের জন্য নাস্তা আর বানাইতে পারবো না। পারলে নাস্তা বানায় খান, আর নাইলে না খায় মরেন, আমার দেখার বিষয় না। বউটারে তো খাইছেন অকালে, এখন কি আমারও খাওয়ার শখ জাগছে না আপনার?
এটা কোনো কথা বললে বৌমা? আর যার কপালে যেটা লেখা আছে সেটাই তো হবে। আমি তোমার শাশুড়িকে খাইতে যাব কেন? আচ্ছা ঠিক আছে, আমি নিজে কিছু বানাই খাচ্ছি।
আর শোনেন, আপনার সাথে জরুরি কথা আছে কিছু।
কি কথা?
এই যে আপনার বাড়ি, আরো যে জায়গা সম্পত্তি আছে, বাজারে তিনটা দোকান আছে, এগুলো আজকে দিনের ভিতরে আপনার ছেলের নামে আর আমার নামে লিখে দিবেন।
কি বলো তুমি বৌমা এসব? আমি মারা গেলে তো এগুলো সব আমার ছেলেই পাবে।
আপনি কবে মারা যাবেন এই আশা আমি বসে থাকবো, তাই না? ওই আশা না, অতটুক সময় আমার নেই। আমি বলছি আজকে দিনের ভিতরে লিখে দিবেন তো আজকে দিনের ভিতরে লিখে দিবেন, অত কিছু জানার সময় আমার নেই।
না বৌমা, আমি এটা মানতে পারবো না।
ফকিন্নির বাচ্চা, তুই কি মানতে পারবি না? কি মানতে পারবি না? হ্যাঁ, সমস্যা কি? এক কথা একবার বললে কানে যায় না, বারবার বলতে হইব। তুই দিবি না? আরেকবার বল।
বৌমা দেখো, তোমরা তো আমার এই সম্পত্তি পাবা, এখন আমি লিখে দিতে পারবো।
তা এখন দিলে বুইড়ার বাচ্চা বুইড়া, তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আমি এখন বলছি এখন দিবি, নাইলে গাটটা ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিব। আর কেমনে সম্পত্তি লইতে ওইটা আমার ভালো করে জানা আছে, তোর বলা লাগবো না। এই লাঠি ছাড়া তুই হাঁটবি, দেখুন তুই কেমনে হাঁটস।
তো আমার ছেলে যদি এইসব জানে না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
ফালাইবো, কি করবো? আর তুই কি চাস, মরতে চাস না বাঁচতে চাস ক? সম্পত্তি লেখা দিবি আজকে দিনের ভিতরে?
না, আমি
তুই দিবি না, তোর গাড় দিব একটা পার আমার মোহন কস না কা।
আমার মায়েরে ফেলালেও আমি আমার সম্পত্তি লিখে দিব না, মরার পরে নিব।
দিবি না বান্দির বাচ্চা, দিবি না? আমার ঘরে বসে বসে খাইবা, আর আমি একটা জিনিস দিতে পারবা না? হ্যাঁ, সত্যি করে ক, দিবি না? দিবি না?
দম বন্ধ হচ্ছে বৌমা, বৌমা দম বন্ধ হয়ে যাচ্ছে বৌমা।
বল বল, সম্পত্তি দিবি কি দিবি না? আমি তো চাইতাছি তুই মরে যাস, তুই কইলি না তুই মরলে পরে সম্পত্তি পামু।
দিমু দিমু বৌমা, পাতা শোনো।
শয়তানের বাচ্চা, আমি তো জানি কিভাবে কোন কাজ আদায় করতে হয়, আমি দলিল নিয়ে আসতেছি।
কই শুনছো?
আরে কি হইছে?
রেডি হইছো?
রেডি হইতাছি।
এতক্ষণ লাগে তোমার রেডি হইতে, বুঝলাম না কিছু। হ্যাঁ, মনে হয় যে তোমার বিয়া খাইতে যেতেছি। যত সব। কই
কি হইছে? তাড়াহুড়া কি লেগে বুঝলাম না তো কিছু। তোমার সময় লাগে না রেডি হইতে?
তোমার নিয়ে কেন বিয়া দিমু? তুমি রেডি হইবা? মাইয়ার শ্বশুর বাড়ি যামু।
হেলে পুরোটা কাপড় পিন্দে দৌড় মারমু।
দৌড় মারলে কি হইছে? তোমার গেলে কেউ চিনবো না, তুমি আখির মা, এটা কেউ বুঝবো না।
আর নিজে তো হাজি সাহেব হয়ে বয়ে রয়েছেন।
আমি তো সবসময় এমন থাকি, আজি সাহেব বয়ে থাকি। চলো, চেহারা করছে কি হুম করে রাখছে।
সবসময় খালি পাঁচ বিগিরি দেয়।
আব্বা মনে হয় চলে আসছে।
এই মিয়া, এতক্ষণ লাগে দরজা খুলতে?
আব্বা আসসালামু আলাইকুম। আম্মা আসসালামু আলাইকুম।
সাবো দিক সাবো। এই মরা সুতোটাই নুয়ে রেছি গিলিগা। হ্যাঁ,
ওই আপনার মেয়ে একটু অত্যাচার করেছে,
আপনি একটু অত্যাচার করেছে। আরে বেড়া, সম্পত্তি নিতে এতদিন লাগে? হ্যাঁ, তোর কবে বই লাগেছি?
একা একা তো সাহস পাই না আর কি।
না, একা একা তো ভালো মন্দ সুন্দর করে টপট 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 করে দিল,
আব্বু আপনি আসছেন না, এখন আমার কোনো টেনশন নাই আর ভয়ও নাই, এখন আমি শক্তিশালী হয়ে গেছি।
পুরা শাশুড়ির মতো হইছ।
শাশুড়ি আবার কি করলো? কথা তো শাশুড় শাশুড় করো।
তো বলবো না, করে থাকে।
এই কথা বলো তো কেমন থাকবো?
হ্যাঁ বেড়া, এই মারা সুদা,
মারো কি লেগে একটু বুঝা নিলে তো।
এই বেড়া, তোর বিদেশে যে পোলা থাকে, ওই পোলায় কার অ্যাকাউন্টে টাকা পাঠায়? হ্যাঁ, কেমনি কয় আমার নামে, আমার নামে, আমার নামে, আমার নামে।
আমার নাম
আরে মরার মারা কি আপনার খাবানি?
বেয়াদব বিড়ি, থাক মোরা শাসন করতেছি, দেখো না।
এটা তো এমনি মরা।
তোর পোলারে কবি আগামী মাস থেকে আমার মাইয়ার অ্যাকাউন্টে টাকা পাঠাইতে। এই বেটা, কথা কানে গেছে? হ্যাঁ, তোর পোলায় যদি আমার মাইয়ার অ্যাকাউন্টে টাকা না পাঠায়, তোরে কিন্তু পাড়ায় মাইরা ভালামু। এমনি হোক তোর পোলারে বুঝায় বলবি যে তোর বড় ছেলের বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাইতে, যদি না পাঠাইছে রে।
আমার পোলারে এখন আমার শ্বাসকষ্ট হচ্ছে।
মরতাম না, মরে গেল তো আমার মাইয়াটার থেকে কম তার আজাবটা।
আমার হাসপাতাল না, এই আমার হাসপাতাল না, আমার বাঁচাও।
কি কোন পাতালে? হ্যাঁ, কোন পাতালে?
আমার মাইয়াটা একটু শান্তি আর দিল না।
মর মর মর, তুই বাইরে
বুঝলাম না, বাসায় তো চিল্লা চিল্লা। আব্বু কখন আসছো?
কথা বলিস না, তোদের বাসা আমার আসতে ইচ্ছা করে না, মনই চায় না আসতে।
কেন আবার কি হইলো?
এই বুইরার কাছ থেকে এতদিনে সম্পত্তি নিতে পারলে তুই কি মেয়ে হইলি?
এটা মরতে রে?
এটা এত মারামারি, এত অত্যাচার করি, তারপর না এটা কই মাছের জান মরে না।
মানুষের কাছে পরিচয় দিতে লজ্জা লাগে। তুই আমার মেয়ে হয়েছিস তো মার মতো, আমার মতো হইলে কাজে লাগতো।
ইস, খালি মা মা মা, তুমি এটা কোন উদ্ধার করে সব কিছু?
সব কিছু পারছি, বলত বেটি কোথাকার।
বদমাশ কোন কাম,
হয়েছে তো,
সম্পত্তি নিতে পারস নাই কেন?
যে কামে সেই কামটা করতে পারে না।
হ্যাঁ, সম্পত্তি নিতে পারলি না কেন এখনো সাইন করাইয়া?
আজকেই দিব,
কচুরা দিব তগো।
না দিলে তখন একটা পাড়া মারছি, অন আরেকটা দিব।
ওর যে ছেলে বিদেশ থেকে, যেটা ছোট ছেলে, তোর দেবর টাকা পাঠায় কার অ্যাকাউন্টে?
এই যে এই খাটাসের নামে, খুবিসের নামে।
এটাও পারলি না এতদিনে। হ্যাঁ, তোর দেবর বিদেশ থাকে, হ্যাঁ এই টাকাগুলো পাঠায় তোর অ্যাকাউন্টে পাঠাইতে পারে না? তুই বুঝে বলতে পারস তো তোর দেবরে?
আমি ফোন দিলে একদিক দিয়া, এই খাটাসের দেয় আরেক দিক দিয়া।
এটা বাই কর, বাড়িতে ফালাই ডারে।
আব্বু বসেন।
আর এই বলদ রে না, আমার ইচ্ছা করতেছে কি জানো, ফাটাই দিই।
জামাই না, চুপ থাক। ও বসো বসো, মাথা ঠান্ডা করো।
আমার
কাগজপত্র রেডি করছস?
সব রেডি,
লয়ে আয়, তোর বাপে আছে, সই করে লইব, তাড়াতাড়ি লয়ে আয়।
এই যা, দলিল সই করো তোর বাবার কাছ থেকে, যা।
আই যাও।
আরে যাও, জি জি করো না, বলদের মতো সারাদিন জি।
কিরে
বলদের বলদ আই সব পায়।
আব্বা, আমার আব্বু আসছে, দলিলটা সাইন করে দাও।
সই করো এখানে।
দাঁড়াও।
না, আমি সই করতে পারবো না।
কি করলেন এটা?
চাপা বাসায় দে
কি করলি শয়তানের বাচ্চা? তখনকার পাড়ার কথা মন নাই তোর বাপের?
মিয়া।
না মিষ্টি কথা কাম হইব না।
শোন সজীব, তোর ছোট ভাই বিদেশ থেকে টাকা পাঠায়া এই বিল্ডিংটা করছে, তার হক আছে। এই জমা জমি বিল্ডিং সেও ভাগ পাবে। আমি তোর নামে একা সব কিছু লিখে দিতে পারবো না।
তোর ধর কলম ধর, একবার আজকে শেষ করে সই করবি না?
না, এত আমার মায়েরা ফেলালেও আমি এই জমি লিখে দিতে পারবো না, এবারে লিখে দেবো না।
তুই সই করবি না? হ্যাঁ, তুই ডিসিশন নে, তুই মরবি না জমি দিবি?
আমার মায়েরা ফেলালে ফেলো, আমি ছোট ফেলালে ফেলাইতে পারবো না।
এত এত ছোট পাল্লা থাকতি তুই দিবি না?
ওমা গো, ওমা ওমা,
তুমি কিন্তু সম্পত্তি লিখে দাও।
এই বেটা, এমনি করলে সম্পত্তি দিব?
ঠিক মতো দিতে পারিস না?
বলত বলত কোথাকার, ঠিক শাশুড়ির মতো বলদ হইছস, শ্বশুরের মতো চালাক হইতে পারলি না।
আব্বা, আব্বা তো দিবে না বলছে।
তোর আব্বা জীবনে কি লিখা, জীবনে কি লিখা তোর আব্বাই? হ্যাঁ শালার পুত, যা তোর বাপের হাত দুইটা সুন্দর করে কলম করে সাইন ল, যা।
জি আব্বা। আব্বা সই দাও। বউ কলম কই?
কলম তোর বাবা দিক ফেলাইছে।
ধরো সই দাও।
না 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 না,
এ কি জোড়া আছে শোনা মধ্যে, সরে দিতে পারবে না,
সর, একটা পাড়া মানুষ সর।
ধরো না।
দিবি না? শেষ করে দিবি, একবারে শেষ করে দিবি। দিবি না?
ও মা,
এই স্যার, এই তোমরা ছাড়ো,
সব সব
আব্বা এদিকে আসো।
সেই শালার পুতে ঠ্যাং ধর, শালার পুতে ঠ্যাং ধর, দে টান, দরজা খোল, বাইকর শালার পুতে।
সামনে টান দাও, একটা ডাস্টবিন না হালাই দিই।
ছোট পোলারে ফোন দাও।
হ্যাঁ ছোট বল, কি দেশে আসতেছিস? কবে? কালকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিসে
আব্বু ওই ছোট ভাই আছে না, ছোট ভাই দেশে আসতেছে কালকে।
তোমার ছোট ভাই?
জি।
এই শালার ভিতরে ধরো, উঠো উঠে বসো এখানে, বসো বসো বসো, উঠো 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 বসো।
আব্বা ওঠো,
আরে বিয়াই, আপনি সোফার উপরে বসে সোফায় বসা থাকবেন, আপনি কেন নিচে শুয়ে রয়েছেন?
এখানে বস।
হ্যাঁ, আপনি অসুস্থ মানুষ, নিচে ঘুমাইলে কি আপনার হয়? হ্যাঁ, আপনি আপনার শ্বাসকষ্টের রুগী, আপনি উঠেন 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 উঠেন।
আকি দৌড়া নাস্তা বানিয়ে লিয়ে আয়, দুধ বানাই লিয়ে আয়, দৌড়া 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 দৌড়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, দুধ দেয় দে, গরম ডিম দে, ডিম দে,
আরে শেষ।
কলা দে, কলা অন্য দে, কলা খাক। বিয়াই কলা খাইবেন? হ্যাঁ
ওটা তো সরো। আব্বা এই যে আপনার টুপিটা বুঝছেন, নেন পরেন পরেন, ঠিক মতো তো রাখতেও পারেন না। আহারে আমার আব্বাটা সুখ হয়ে গেছে না খাইতে না খাইতে। এই তুমি বাজারে যাও, বাজারে গিয়ে বাজার করে আনো। আব্বা অনেকদিন ধরে গরুর মাংস দিয়ে ভাত খাইতেছে বুঝছো, দুগা ভাত খাম, যাও যাও। আব্বা আপনার কি খাইবেন বলেন বলেন, আপনি ছেলে বাজারে যেতেছে নিয়ে আসবো।
বৌমা পানি খাবো, পানি।
আচ্ছা পানি তো দিব, পানির বাদ দেন, পানি তো বাসায় আছে। আপনি বাইরের কি কি খাই, আপনি তো অনেক অসুস্থ তাই না, আপনার কিভাবে সুস্থ করতে হয় ওইটা আমার ভালো করে জানা আছে। আচ্ছা উঠুন, রুমে চলেন, রুমে চলেন।
কি বলো বৌমা এসব,
কি বলছি, আপনার সুস্থ হয়ে দেবো না, আপনার ছোট ছেলে দেশে আসতেছে তাই না বলেন?
আমি একটু শোবো বৌমা।
এই ধরো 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 ধরো।
চলো, বিয়ের সেবা তো করবি। হ্যাঁ, সমস্যা কি?
সমস্যা কি বুঝো না, এই বুড়ারে এত কিলাইলাম গুতাইলাম, বুড়া তো সম্পত্তি লিখে দিল না। এখন বুড়া ছোট পোলায় দেশে আইতেছে, যদি বুড়া এক কোনো মতো কইয়া দেয় তাইলে তোর ছোট পোলা যেই বিজাতের বিচাত।
কইব না বুইরা
না কইব না, বুড়া যে শয়তান দেখতে দেখা,
এই বলদ বিড়ি,
খালি বলদ বলদ করো না, মাথা মধ্যে বুদ্ধিটা খাটাও।
বলদ বিড়ি বেশি কথা বলে।
এখন কর্ম কি হেটা কর, তোমরা ঝগড়া বন্ধ করো।
বুইরা বেটার সেবা যত্ন করবি,
ওটা দেখলে আমার শরীরের ভিতরে আগুন জ্বলে, ওরে বলে আমি
একটু কাছাকাছি যাবি, একটু কষাকষি করবি। হ্যাঁ বিড়ি, বলদ বিড়ি,
কি কয় না তোরা তাসিরা আবাল টাবাল কি বুদ্ধি দে মেয়ের রেডি মোটা
কথা বুঝতে তুই। আমার মাথা মোটা না, আমার মাথা মোটা না কি পরে বুঝবি।
বালাটা বুদ্ধি দাও না মাইয়ারে।
হাই আবাল ও
আব্বা আমি কি কই, কই আম্মায় থাক, আম্মায় থেকে একটু ঘষাঘষি ভালো করতে পারে বুঝো না।
তোর আম্মারে দিয়ে ঘষাঘষি হইব না, তুই হচ্ছে জুয়ান, ঠিক আছে? তুই যদি মনে কর একটু ঘষাঘষি,
শোনো আমি দেখছি কয়দিন ওই যে আমার শ্বশুরে না আম্মাইলে কেমনে কেমনে জানি তাকায়, মাথাতে পা পর্যন্ত দেখে বুঝছো।
ঠিক আছে? তুমি একটা কাজ করো, একটা গেঞ্জি পরবা, জিন্স পরবা, যাই বেড়ার লোক খসা খসি।
তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে না? হ্যাঁ, আমি জিন্স আর গেঞ্জি কিনতাম।
ওই যে আম্মা, তোমার জিন্স আর গেঞ্জি পরা লাগবে না, তুমি শাড়ি পরে একটু বুড়ার কাছে টাছে যায় বইবে, আমার বাসায় কদিন থাকো।
হ্যাঁ, ওই বুড়া দেখলে আমার ঘিন ঘিন করে, বুড়োর সামনে যাওয়া আমার ঘরের বুড়ার দিকে ফিরে আমার চাই না পালা মতন।
হনো না, সম্পত্তি যদি আমি পাই তাহলে কি আর আমি একলা খামু?
হ্যাঁ, কত দিবা?
তখন আর তো ওই বাড়া বাসায় থাকুন লাগবো না, তোমরা আমার বাসায় থাকবে, সমস্যা কি?
বলকটা কো
এ বলদের বাচ্চা বলদ আবাইলা,
ঘুমাই মনে হয় পরে।
ওরা জুতা দিয়া বাইরেতে মন চায়। এ সজীবের বাচ্চা সজীব,
আইসে আইসে আইসে, আবালে আবালে
জি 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 আব্বু বলেন।
কইছিলি
ভিতরে ছিলাম।
ঘুমাই আসলো। জানো তুমি চেহারা সুরুত।
বাপের ওটা কি ঘষ যাইয়া?
না না,
হ্যাঁ শালার পুত, বলদের বাচ্চা বলদ। আগে জানলে তোর কাছে মেয়ে বিয়ে দিতাম না বেটা। বাপের কাছ থেকে সামান্য সম্পত্তি নিতে পারলি না বেটা, সাইন করে। স্যার হয়েছে কেমনি দেখো না, ঠিক শাশুড়ির মতো হয়েছে।
আব্বু তো দিবে না বলছে।
আব্বু দিবে না।
ওরে
হ্যাঁ চুপ থাক, তোর ছোট ভাই আইতেছে তো।
জি
তোর ছোট ভাইয়ের কাছ থেকে হানায় বিনায় ছলে বলে কৌশলে যা পারবে হাতায় নিবি, যত টাকা পারস। এই যে মনে কর বিদেশ থেকে যে লাগেজ ভরা জিনিসপত্র সব চালছে ফাংছে আমার। তোর বাপকো
জি ঘরে।
চল আয়
জি
খালি জিজি করো, খালি জিজি করো। হ্যাঁ।
চলো, তোমার মতো বলো দিছে। আরে দরজা ভাঙ্গিয়া পালাইব নাকি? আরে খুলতাছি। আরে পুত্রা তুমি, হ্যাঁ ভালো আছো পুত্রা? হ্যাঁ শুয়ে গেছো কেন? হ্যাঁ
আব্বা কই?
বয়স হয়ে গেছে তো,
এটার মধ্যে ধরতেছেন কেন?
অনেক কিছু আনসাম বলে কেন? হ্যাঁ এটা ভিতরে নিয়ে যাই পুত্রা। হ্যাঁ
আপনার কি কইছে এটা ভিতরে নিয়ে যাওয়ার জন্য?
এরকম
ধরেন
তুমি থাপ্পড় দিলা কেন পুত্রা?
আর একটা দিন থাপড়।
তুমি আমার অপমান করতেছো? হ্যাঁ
আপনার বউ কই?
C C C C C, আমি তোমার বাবার বয়সী। হ্যাঁ ধরতে গেলে তোমার বাবাই, তোমার বড় ভাই শ্বশুর আমি। তুমি আমার থাপ্পড় দিলা? হ্যাঁ ঠিক আছে, তুমি থাপ্পড় তো মাইন্ড করি নাই। আসো ভিতরে আসো,
এই মেয়ে এদিকে ওইটা ধরেন কে? ওইটা ধরেন কে?
ওটা নিয়ে দেখি কি আছে।
ওইটা ধরেন কে?
এখন কিন্তু আমি মাইন্ড করতে যাইতেছি কিন্তু একটু।
মাইন্ড করেন আরো, মাইন্ড আপনি আরো করেন, আমার সমস্যা নাই।
জামাই জামাই জামাই, ও জামাই,
জি আব্বা, কিসে?
তোমার ভাই।
ও সরো, কখন আইছিস?
আব্বা কই?
আব্বা আছে তো ভিতরে। আব্বা, ও আব্বা,
হ্যাঁ সজীব,
হ্যাঁ রাব্বিল এসে দেখো,
রাব্বিল বাবা কেমন আছিস তুই?
বসো।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি। তুই আসবি আমার একটু জানালি না?
কেন তুমি জানো না?
না আমি তো জানি না।
বিয়াই আপনার শরীরটা একটু অসুস্থ না, আপনি এখানে বসছেন।
আর আপনি জানেন তো
এই মেয়ে ধরেন কে, গায়ে গায়ে টাচ করেন কেন?
কে আইছে?
তোমার আব্বার তো আমি প্রতিদিন সেবা যত্ন করি, শৈলাত টিপ্পা দিই।
কে আইছে?
হ্যাঁ বিয়াই চলেন ভিতরে চলেন বিয়াই, আপনি টিপ্পা দিই।
আরে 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 এরকম করতেছেন কে?
তোমার বাবার সেবা করি আমি তো করি সব সময়।
আপনার কইছি আমার বাবার সেবা যত্ন করার জন্য। এ তোর শ্বশুরটা কিছু কইবি?
রাব্বিল,
আমি কিন্তু তোর বড়।
লাইতে বেশি কথা কইলে
আব্বা দেখছো কি ধরনের ব্যবহার করতেছে?
একেবারে চাপার মধ্যে এমন এক লাত্তি দিব না, একদম চাপা ঢাবা দিব।
কি ব্যাপার আইতে নাই তেমন গরম দাইতেছে কে?
বাবা এরা মানুষ না।
বুঝছি বুঝছি সবকিছু, আমার ভালো লাগবে না।
আব্বা
আচ্ছা আব্বা,
আসলে আমরা মানুষ না, উনি বলতে চাইতেছে আমরা ফেরেশতা, ওনার যেভাবে সেবা যত্ন করি।
এ আপনি চুপ থাকেন।
হ্যাঁ
এই মেয়ে আপনার কি আপনি?
বুঝলাম না রাবিল, তুমি আয় গরম দেখাইতেছো কেন?
এ একটা কথা কইবেন না, কি আপনার?
আপনার সেবা যত্ন করি তোমার আব্বার,
আর আপনার বাপ মাই বাসায় কেন?
তোমার বাবার
আসতেই পারে মেয়ের বাসায়।
এই চুপ থাকেন।
দেখতে আইছি,
আপনারা কইছি দেওয়ার জন্য আমার বাপেরে।
তোমার বাবা অনেক অসুস্থ,
আমার বাপে কি আমার বাপের সেবা যত্ন করতে আইছেন আপনি?
তোমার মায়ের মতো।
তোর কি তোর ছোট ভাই তোর সামনে আমার মার সাথে
এই
আচ্ছা যা হয়েছে হয়েছে, ওই যে লাগেজটা নিয়ে আয়, ভিতরে চল।
লাকেশ, লাকেশ কি আপনার জন্য কিছু নিয়ে আইছি লাকেশে? আসুন। তোর শ্বশুর তোর শাশুড়ি এই বাসায় কেন?
আসতেই পারে।
আসতেই পারে, বেড়াতে আসছে।
বেড়াতে আসছে। বুঝলাম না তুই আমার গায়ে হাত দিছিস কেন?
তোর তো গায়ে হাত দিছি এখন পর্যন্ত। আব্বার সাথে এরকম অত্যাচার করস কেন?
আব্বার সাথে কে কি করছে?
তোর শ্বশুর তোর শাশুড়ি,
সেবা যত্ন করে তো, খুব সেবা যত্ন করে।
কি জানো তুমি? হ্যাঁ
আমি অনেক কিছু জানি।
গড় জানো
ওই যে ক্যামেরা, ক্যামেরা লাগাইছি।
তোর ভাই বাসায় ক্যামেরা লাগাইছে কবে?
এ তোর এ কথা কইবি না,
হাত ছাড়ো, হাত ছাড়ো,
আচ্ছা
কথা কইবি না, হাত কথা কইবি না। আব্বার গায়ে হাত দিছেন কেন? আব্বার গায়ে হাত দিছেন কেন আপনি?
বড় ভাবি মায়ের সমান।
এই আপনি চুপ থাকেন।
তোমার বাপে গায়ে দিছে।
এই আপনি চুপ থাকেন,
তোমার আব্বার চরিত্র খারাপ। আমার মাইয়াটারে কেমনে কেমনে ধরে, কেমনে কেমনে দেখে, আমার মাইয়ারে খুব খারাপ জায়গায় টাচ করে তোমার আব্বাই, খুব খারাপ তোমার আব্বা।
একটা কথা কইবেন না। আব্বা তুমি এখানে বসো। এখন কিন্তু কথা কইলে না থাপড়াম। আব্বার গায়ে হাত দিছেন কেন?
হাত ছাড়তে বলছিলাম।
আব্বার গায়ে হাত দিছেন কেন?
ঠিকই আছে, আরো দুইটা দেওয়া উচিত।
ঠিকই আছে, ঠিকই আছে।
তো কি হইতাছে?
মাপসা।
এই বলদ, তোর ভাই মারে আমার মাইয়ারে, তুই কিছু কষ্ট থাকে রে?
এই এই মেয়ে কথা
তোর ভাইয়ের কাছে বিয়া দিছি, তোর ভাই কেমনে ধরছে?
মরে যাবো।
হ্যাঁ
কি হইছে আপনার?
পাতার সমস্যা, নিচে বলতে পারো না, পাতার সমস্যা।
আমার কেউ কোমরের সমস্যা। উমা উমা, ওরে বাবা রে।
আরে এবার আবার শুরু করছে কে?
এই চুপ থাকেন,
মারছে।
আমার জামার কি সমস্যা তুমি জানো?
কথা কইতে দেন।
আমার কি সমস্যা?
একবার চুপ থাকেন, আমার কথা শুনেন।
এই রাবিল,
এদিকে আন আপনি, এদিকে আন আপনি।
কে মরে যাবো তারপর তোর বাবা হ্যাঁ
রাব্বিল হাত ছেড়ে দে। ওমা
নিচে বো, নিচে বো, নিচে বো কইতাছি, নিচে বো, নিচে নিচে নিচে
কে লিগা দরকার হলে এই বাড়ি ছেড়ে দেবো, তারপর তোর বাপের কাছে মাপ চাবো না।
বসো বসো।
শয়তানের বাচ্চা কি বলবো
নিচে বো কইতাছি, নিচে বো।
আমি?
ওই লাঠিটা নিয়ে আসো।
আব্বা
আল্লাহ, কি হইছে?
শ্বশুর,
এই সর, সর।
আব্বা,
আয় আব্বা,
আব্বু কি হয়েছে?
এই উড়েন না। আল্লাহ, কি হলো?
এই লাঠিটা নিয়ে আসো।
কি হইছে?
কি হয়েছে দেখতাছি।
ঠিক করতেছিস না।
এই আমার বাপের সাথে আপনি যেরকম করছেন, আপনার বাপ হইলে কি আপনি এরকম করতে পারতেন?
তোর বাপের চরিত্র যাবা
একটা কথা বলে একবার মুখ আছে না, মুখ শিলাই দিন।
বেয়াদবের বাচ্চা, বাইরে এই যাবো।
বাইরে, এই বাড়িতে বাইরে,
এই উঠো,
আয় আব্বা ওঠো।
বাইরে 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 বাইরে।
এই উঠো না, উঠো,
তুই তোর বাপ বাইরে থাক বলদের বাচ্চা, তোর ভাই আমার বাপের।
এই মেয়ে, এই এই
এই উঠো।
এই রাব্বিল গায়ে দিবি না,
এই
এই হইছে, বাইতে না।
একবার বুড়িটা জানতে জানতে
যাই তোমার নেই। আর তুই কই যাস? সর, সর।
তুমি থাক, তুমি থাক।
তুই যাবি না, তুই তোর বাপ বাইরে থাক সর।
ওরা বাই করে দিবি বাড়ি।
তুই বাইরে।
তুই কই যাবি? তোর জুতা
আব্বু,
তোরে আমার বাড়ির কোনো জায়গা নাই,
আয়ো।
আব্বু আমাকে নিয়ে চলেন।
তুই কই
সর, তুই যাবি না।
আব্বা, আব্বা,
এই বেটা, এই এই
আমার আব্বা কবি না,
তোর বউয়ে তুই থাকতে আমার বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করে গেলি? এই
আমি তো কিছু জানি না।
তুই জানোস না কিছু?
ওমা
তুই জানোস না কিছু? সম্পত্তি লাগবো? হ্যাঁ, তুই স্টিল now এখানে দাঁড়ানো, কিন্তু তোর বউ বাপের গায়ে হাত দে, তোর শ্বশুরে বাপের গায়ে হাত দে কেন? এই তুই কি তোর বাপ না? এটা আমার বাপ কি একলা? এই বেটা, তোর বাপ না?
দেখ, আমি কিন্তু তোর বড় সম্মান কর।
তুই রে এখন আছে না, বেরো। আজকের পর তাহলে শ্বশুর বাড়িতে থাকবি, শ্বশুরের পাশ আটবি। আর শোনো, তোমার এই বড় ছেলে যে এই বাড়িতে উঠতে না পারে, আমি যতদিন এই বাড়িতে থাকি অতদিন আমার চোখের সামনে পড়লে ওর খবর আছে।
পরে আমি উঠতে দেব না। তারপরে রুমায়।